তো হ্যালো বন্ধুরা, তো দেখতে থাকুন আমি আজকে গ্লিচ লাগিয়েছি হুন্ডারে। তো দেখতে থাকুন কিভাবে গ্লিচটা লাগাবেন, দেখতে থাকুন। গাড়িতে কিন্তু কোনো মানুষ নেই, তাও গাড়িটা চলছে গাইস, দেখতে থাকুন। আমি কিন্তু রাস্তায় যাইতাছি, গাড়িতে কোনো মানুষ নেই, দেখতে থাকুন গাইস। তো এটি কিভাবে নেবেন আমি আগে বলবো না, তো আমি বলবো পরে। তো আপনার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং লাইক কমেন্ট করবেন, এবং কি কি চিট কোড লাগে আপনাদের কমেন্টে জিগাবেন, আমি দেব। তো দেখতে থাকুন কিভাবে এটি নেবেন। তো গাইস দেখতে থাকুন, আমি এটির উপর উঠবো এখন। তো উঠতাছি গাইস, দেখতে থাকুন, দেখতে থাকুন। এই যে ওপরে উঠে গেছি, দেখতে পাচ্ছেন কেউ নাই গাড়িতে, আমি শুধু চালিয়ে নিয়ে যাচ্ছি গাড়িটা। তো এটি নেওয়ার জন্য কি করতে হবে আমি আপনাদের শেষের দিকে দেখিয়ে দিচ্ছি। তো দেখতে থাকুন গাইস, আমি এখন পানির তলে চলে গেলাম। এটা একটা গিলিস ছিল, তো গিলিসটি নেওয়ার জন্য যা করতে হবে, প্রথমে 200 টিপ দিয়ে একটি ঘোড়া আনবেন। ঘোড়া আনার পরে একটি বাইক আনবেন, যে কোনো বাইক আনতে পারেন। আমি 444 দিয়ে একটি বাইক নিলাম। নেওয়ার পরে মধ্যে চলে যাবেন। মধ্যে যাওয়ার পরে দেখতে পাবেন যে ঘোড়ার বাইকের ইয়া একসাথে হয়ে গেছে, তো গিলিস খেয়ে গেল, দেখলেন তো গাইস। গিলিস খাওয়ার পরে দেখছেন তো গাড়িটি চলছে কিভাবে মানুষ ছাড়া। চ্যানেলটি সাবস্ক্রাইব।